ছবিটাকে এনে আমি একটি হিজাব সিলেক্ট করব, চলে যাব আপনি যে জায়গায় ড্রেস রেখেছেন সেখানে চলে যেতে হবে। স্টুডিও চলে গেলাম। তবে এখন ধরুন আমি লেডিসে চলে যাচ্ছি। এখানে হিজাব কালেকশন আছে, এখানে বেশ কিছু হিজাব রয়েছে। এখানে এখান থেকে একটি দেখাচ্ছি আপনাদের হিজাব কিভাবে পরাতে হয়, এবং কি হিজাব কিন্তু আপনারা ডাউনলোড কিন্তু করে নিতে পারেন যে কোনো টাইমে, কিন্তু ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ধরুন এটা দুটো ওপেন করে নিলাম। এখন এখানে দুইটা হিজাব দেখতে পাচ্ছেন। এই ছবিটাকে আপনি রূপান্তরিত করবেন, সেটি কিভাবে করবেন? এখানে দুইটা হিজাব দেখতে পাচ্ছেন, একে একটা হিজাব, এ একটা কিন্তু হিজাব। এখন প্রথমে আমি এটা দিয়ে দেখাচ্ছি আপনাদের, এটা দিয়ে দেখাবো। প্রথমে এই বডিটাকে আমি, এই যে বডিটা দেখতে পাচ্ছেন ফেসটা, এই ফেসটাকে আপনি যে কুইক টুলের মাধ্যমে এটাকে পুরোটাকে আপনি সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে এটাকে ফেদার দিয়ে দিবেন 2 দিয়ে এটা আমি ওকে করে দিলাম। ওকে করে দিয়ে এটা ডিলিট বাটন প্রেস করে দিব এবং ইরেজার টুলের মাধ্যমে এটাকে আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দিয়ে এখন যে এখানে কিছু সাইড হচ্ছে, এই সাইডগুলো আমি ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল যেটা দেখতে পাচ্ছেন, এই ইরেজার টুলের মাধ্যমে এটাকে আমি এই যে আউটসাইডটা আমি একটু কেটে দিলাম। এখন এটা কিন্তু একটা পিএনজি মোড চলে এসেছে, দেখতে পারবেন এটা কিন্তু একটা পিএনজি মোড। এখন ড্যাশ করে ধরে আমি এখানে ছেড়ে দিলাম। এখন এখানে ছেড়ে দিয়ে এখন ছবিটাকে রূপান্তরিত করতে হবে আমার, সেজন্য আমি ট্রান্সলেট করে একটু ছোট বড় করে নেব। ছোট বড় করার জন্য যাতে এই বডিটার সাথে এই ছবিটা ম্যাচিং হয়, সেক্ষেত্রে আমি এতটুক পরিমাণ করে নিতে হবে। এখন ছবিটা যেহেতু একটু ছোট, আমি একটু কেটে সাইজ একটু বড় করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু আমি বসিয়ে ফেলেছি, এটা কিন্তু হয়ে গেছে, কিন্তু কাজ কিন্তু শেষ মোটামুটি। দেখাই, এটা অপাসিটি একটু কমিয়ে দেখাচ্ছি আপনাদের, কমিয়ে দিলাম, এতটুক দিয়ে দিলাম, এতটুক একটু শো করে দিচ্ছি। এখন দেখেন ছবিটা কিন্তু সেট হয়ে গেছে। একটি হিজাব কিন্তু এভাবেই কিন্তু পরাতে হয়, আর এভাবে সহজ পদ্ধতি বা সহজ টেকনিক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একটি হিজাব ওকে করেছি, ওকে করেছি। তাহলে দেখলেন এই একটি ড্রেস কিন্তু আমি সেট আপ করেছি। এখন যদি এইটা যদি আপনি সেট আপ করতে চান তাহলে কি করবেন, এই একটা ড্রেস আছে, এটা যদি আপনি সেট আপ করতে চান সেক্ষেত্রে কিন্তু একই পন্থা আমরা অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে ধরুন আমি এখানে একটু মোটামুটি সিলেক্ট করে এটাকে ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলের মাধ্যমে এটাকে পিএনজি মোড করে দিলাম, ডিলিট বাটন প্রেস করে দিচ্ছি। এখন এখানে আমি ইরেজার টুল দেখতে পাচ্ছেন, ইরেজার টুল থেকে এটা আরো কিছু একটু সাইড আমি এখানে কেটে নিলাম, ধরুন এতটুকু পরিমাণ আমি একটু রিমুভ করে নিচ্ছি যাতে বডিটা না দেখা যায়, সেজন্য আমি রিমুভ করে নিলাম। এখন শুধু এটাকে টেনে ধরে আপনি এই ছবির উপরে ছেড়ে দিবেন। এটা ট্রান্সলেট করে একটু ছোট বড় করে নেন, একটু সাইজ একটু ছোট বড় করে দেন। ধরুন এতটুকু আমি ছোট বড় করে দিলাম। একটি হিজাব পরানো কিন্তু খুবই সহজ। দেখতে পাচ্ছেন যে সাদা সাদা শ্যাডোটা দেখতে পাচ্ছেন, এই শ্যাডোটাকে আপনি একটু কেটে একটু এই কালারের সাথে একটু ম্যাচিং করে দিবেন, কারণ আমার এই সাদা ভাবটা কিন্তু যে সাদা কালারটা আছে এটা কিন্তু আমার দরকার নেই, সেই জন্য দেখতে পাচ্ছেন এটাকে আমি একটু কেটে একটু ঠিক করে দিলাম যাতে এই সাদা সাদা যে কালারটা আছে এটা আমার না লাগে, বা এটা থাকলে কিন্তু ছবিটা অনেকটা খারাপ দেখা যাবে, সেজন্য। দেখেন একটা ছবিকে কীভাবে আপনি ড্রেসে রূপান্তরিত করবেন, শুধু 1-1.5 মিনিট বা 2 মিনিটের মধ্যে আপনি কাজটা শেষ করতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করে বেল আইকনে চালু রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।